A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। মাটনের নতুন স্বাদ পেতে এই পদ্ধতিতে তোমরা একবার বানিয়ে দেখো। তার জন্য দু কেজি দুশো মাটন নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে এক দেড় চামচ লবণ, তিন চামচ সাদা তেল, এক চামচ লঙ্কার গুঁড়ো মিশিয়ে এক ঘন্টা রেস্টে রেখে দেব। এইদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে কপিস আলু লবণ হলুদ দিয়ে বেশ লালচে করে ভেজে নেব। এইভাবে আলু ভেজে নিলে দারুণ লাগে খেতে। আলুটা তুলে নিয়ে সেই তেলে অল্প চিনি দেব, কালারটা ভালো আসবে আর টেস্টটা ব্যালেন্স করবে। এবার দেব জয়িত্রীর ফুল, দারচিনি, এলাচ আর দেব শুকনো লঙ্কা। এগুলো দিয়ে মিষ্টি গন্ধ বার হলে দু কেজি মাটনে আমি প্রায় তিনশো গ্রাম পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটাকে দিয়ে একদম সুন্দর করে লালচে করে ভেজে নেব। ভেজে নিয়ে আমি দেড়শো গ্রাম রসুন থেতো করে দিয়েছি। থেতো করে দিয়ে রসুন আর পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে খুব সুন্দর লাল লাল ভাজা হয়ে যাবে। এবার একটা টমেটো দেব। টমেটো দিয়ে সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নেব। আর আদা রসুনের কাঁচা গন্ধটা যেন ছেড়ে যায়, ছেড়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার দেব পনেরো পিস মতো শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম, সেটা বেটে। মাটন কারি বা খাসির মাংসতে এই শুকনো লঙ্কা বাটা দিলে টেস্টটা বা কালারটা দারুণ হয়। দিয়ে পরিমাণ মতো দেব হলুদ আর দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক থেকে দেড় চামচ। মাটনটা মাখানোর সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝে পরে লবণ দেব। এইভাবে সুন্দর করে মিশিয়ে নিয়ে মশলা থেকে তেল ছেড়ে গেলে সেই ম্যারিনেট করে রাখা মাটনটা পরে দেব। তার আগে দেব মাটন চর্বিটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে কিছু চর্বি রেখে দেব মাটনের সাথে কষিয়ে রান্না করব। তেলটা গলে গেলে মাটনটা খেতে বেশি ভালো লাগবে। আর কিছুটা শেষে দেব। এইভাবে রান্না করলে অনেকে খাসির মাংস খেতে চায় না এই গন্ধটার জন্য, খাসির মাংসের এই এইভাবে বানালে আর কোনো গন্ধ থাকবে না। এইভাবে সুন্দর করে কষিয়ে কিছুটা রেখে দিয়ে আর বাদবাকিগুলো ম্যারিনেট করা মটন দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। ভালো করে ঢেকে ঢেকে মশলার সাথে মিশিয়ে ঢেকে ঢেকে এটাকে কষিয়ে নেব, যতক্ষণ না কষানোর থেকে তেলটা ছেড়ে না দিচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের।
আর ওইদিকে একটা সিক্রেট মশলা আমি বানিয়ে নেব। তার আগে ভেজে রাখা আলুগুলো এবার দিয়ে দেব। দিয়ে আবার সুন্দর করে কষিয়ে নেব। এবার কষানোর থেকে তেলটা ছেড়ে দিলে একটা প্রেশার কুকার নেব। প্রেশার কুকারে একে একে মাটনগুলো সব দিয়ে দেব। দিয়ে কড়াইটা জল দিয়ে ভালো ফুটন্ত গরম জল সেই প্রেশার কুকারে দিয়ে দেব। দিয়ে চারটে সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। সিটিটা রিলিজ হলে ঢাকনা খুলে পুনরায় সেই কড়াইতে দিয়ে দেব। দিয়ে সুন্দর করে মাটনটা ফুটিয়ে নেব। এবার একটা মশলা বানিয়ে নেব। দারচিনি, গোলমরিচ আর দিয়েছি এখানে লবঙ্গ, এলাচ, জয়িত্রী, অল্প জায়ফল আর শুকনো লঙ্কা। শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে সব শেষে এই মশলাটা দেব লবণ ঝাল চেখে। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে সব শেষে এক চামচ ঘি দেব। দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিলেই রেডি দারুণ স্বাদের মাটন কারি। এইভাবে তোমরা একবার হলেও বানিয়ে দেখো, অসাধারণ হয় খেতে।